বন্ধুরা একটা মাছ খেয়েছি, খেয়েছে খেয়েছে, তোলো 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 তোলো, হ্যাঁ বাহ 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 বাহ, এই সাবাস, এই দেখুন পেয়েছি বন্ধুরা। এটা হচ্ছে তিনশো থেকে চারশো, হ্যাঁ সাড়ে তিনশো চারশো ওজন হবে নাকি? চারশো ওজন হবে, বাহ। বন্ধুরা আজকে শখের জন্য মাছ ধরতে এলাম, তো দেখি মাছ ধরি। মানে শখ খুব ছোটোবেলা থেকে কি মাছ ধরি, ছিপে মাছ ধরা খুব ভালো লাগে, তাই মাছ ধরতে এলাম এই পুকুরে। তো আপনার দিকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখি মাছ পাই কি না। জানি না মাছ পাবো কি না, মাছ খাবে কি না। বৃষ্টি হয়েছে দুদিন ধরে, ভালো একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তাই মাছ ধরতে এলাম। তো চলুন সঙ্গে থাকুন, দেখি মাছ পাই কি না। এই পুকুরটা মাছ ধরবো, তো বেশি বড় মাছ নেই বলছে, কিন্তু পাঁচশো সাড়ে সাতশো এরকম মাছের সাইজ হয়েছে বললো। তো দেখা যাক কি মাছ পাই। আর মাছ ধরা খুব শখ। তো এই যে দেখতে পাচ্ছেন, এই এইখানটা আমরা বসবো, ওই যে চার দিচ্ছে ওখানে, চার করেছে, আমরা ওইখানটা যাবো, দিয়ে মাছ ধরবো। তো চলুন দেখি কি মাছ পাই, সঙ্গে থাকুন।
মা বসো। মাছ চলে গেছে।
ছিপ ফেলে দিয়েছি, কিন্তু এখনও মাছ পাইনি, তবে একটু একটু খাচ্ছে ছোটো ছোটো মাছ। তো দেখা যাক মাছ পাই কি না। এখন টেপাচ্ছে, টিপ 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 করছে, তো মনে হয় হবে। তো চলুন সঙ্গে থাকুন, দেখুন মাছ ধরা।
এই ছোট সাইজ, কিন্তু এখন এই দারুণ মাছ, দেশি মাছ, দেশি মাছ, রুই মাছ, একদম দেশি।
রুই মাছ নিয়ে যাও।
বাহ বন্ধুরা, একটা মাছ খেয়েছি, খেয়েছে খেয়েছে, তোলো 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 তোলো, হ্যাঁ বাহ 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 বাহ, এই সাবাস। এই দেখুন পেয়েছি বন্ধুরা, এটা হচ্ছে তিনশো থেকে চারশো, হ্যাঁ সাড়ে তিনশো চারশো ওজন হবে নাকি? চারশো ওজন হবে।
হ্যাঁ।
বাহ বাহ বাহ, একটা মাছ পেলাম বন্ধুরা, আবার পরে পেলে দেখাচ্ছি, ধন্যবাদ। হ্যাঁ করছি একটা পে, আবার আবার হয়েছে হয়েছে হয়েছে, তোলো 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 তোলো, এই সাবাস, এই আবার হয়েছে। এই দেখুন, এটা একটু ছোট, তবে এবারে অনেক রোদে থাকতে পারছি না, এবার ঘরে যাব। এই যে বন্ধু ধরলো, একদম এটা রুই মাছ, খুব ছোট, দেড়শো থেকে দুশো গ্রাম ওজন। বাহ, চলুন ঘরে যাই।